হাই এভরিওয়ান, আজকে নিউটাউন থেকে বারাসাত যে নতুন বাইপাস রোড নির্মাণ করা হচ্ছে সেই বাইপাস রোডের কনস্ট্রাকশনের কাজের আপডেট দেব আজকের এই ভিডিওতে, এবং তার সাথে বাইপাস রোডটি কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত হচ্ছে সেটিরও আপডেট দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছুই জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমরা ম্যাপের মাধ্যমে দেখে নেব যে এই রাস্তাটি ঠিক কোন জায়গা থেকে শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জাগরডাঙ্গা যে মোড়, সেই জাগরডাঙ্গা মোড় থেকে এই রাস্তাটি 217 নম্বর বাস স্ট্যান্ড SRCM road পর্যন্তই তৈরি করা হচ্ছে। এটি প্রথম ফেজে তৈরি করা হচ্ছে এবং পরের ফেজে রাস্তাটিকে আরও দীর্ঘতর করা হবে। আপনারা এই যে জায়গাটি দেখছেন নাগরডাঙ্গা মোড়, এই নাগরডাঙ্গা মোড় থেকেই এই বাইপাস রোডটি শুরু হচ্ছে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেকটা মূল্যবান। বন্ধুরা, আপনারা এখন দেখছেন নিউটাউন থেকে বারাসাতের দিকে যাওয়ার জন্য একটি সম্পূর্ণ নতুন 4 লেন বাইপাস রোড নির্মাণ করা হচ্ছে, যেটি ওয়েস্ট বেঙ্গল হিডকোর তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এই প্রজেক্টটির নির্মাণ খরচ ধরা হয়েছে প্রায় 15 কোটি টাকা এবং এই প্রজেক্টের সময়সীমা দেওয়া হয়েছে 6 মাস। চলুন বন্ধুরা, তাহলে দেখি যে এই কাজ কত দূর হয়েছে। তাই আপনারা কেউ ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টের ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। চলুন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং দেখি সেই দিকে কতটা কাজ হলো। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে কাজের অগ্রগতি খুব একটা হয়নি, কারণ এখানে যে এক্সিস্টিং রোডটি আছে এই রোডটি আগের থেকেই ছিল। বর্তমানে এই রোডটিকে ফের নতুন করে তৈরি করার কথা, কিন্তু সেই কাজ খুব একটা হয়নি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমি যেটা দেখতে পাচ্ছি যে কিছু কিছু জায়গায় অল্প স্বল্প কাজ হয়েছে, কিন্তু এই পুরো প্রজেক্টটিতে বেশির অংশেরই কাজ এখনও বাকি রয়েছে। তো বন্ধুরা, এই প্রজেক্টটি কমপ্লিট করে দেওয়ার সময়সীমা দেওয়া হয়েছিল 6 মাস, কিন্তু এখানে দেখে যা মনে হচ্ছে এখনও 1 বছর তো সময় লেগেই যাবে এই কাজটি সম্পূর্ণ করতে, কারণ এই কাজটি যে কোম্পানি করছে খুবই ধীর গতিতে করছে, সেটা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই জায়গাতে কিছু কাজ হয়েছে বলে মনে হচ্ছে, সেটা আপনাদের দেখাবো, সাথে থাকুন।
বন্ধুরা, এই প্রজেক্টটি আমার যে ডান দিকে দেখতে পাচ্ছেন যে সেন্ট জনস স্কুল, যেটি নিউ টাউনে অবস্থিত, সেই স্কুলের সামনে দিয়েই চলে গিয়েছে এই রাস্তাটি। বন্ধুরা, এই জায়গাতে কিছু কাজ হয়েছে বলে মনে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় সব মাটিগুলিকে খুঁড়ে ফেলে তার উপরে WMM এর লেয়ার দেওয়া হয়েছে এবং দুই সাইডেই দেখতে পাচ্ছি যে সাইড ড্রেনের কাজও হয়েছে এবং মাঝখানে যে ডিভাইডার, সেই ডিভাইডারের যে ব্লকগুলি, সেই ব্লকগুলিও বসানোর কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাজ করছে। এই যে ডান দিকে যে পোস্টারগুলো বা ইলেকট্রিক পোল, এই পোলগুলিকে এখনও সরানো হয়নি, যে কারণে এইখানে রাস্তা এখনও কাজ সম্পূর্ণ করা যায়নি। চলুন আমরা সামনের দিকে এগোবো এবং দেখাবো এই রাস্তাটি ঠিক কোন জায়গায় গিয়ে মিশছে। বন্ধুরা, আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে রাস্তার কাজ হওয়ার কথা ছিল, কিন্তু এখনও এই জায়গায় তেমন কিছু কাজ হয়নি। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন যে এখনও সব এখানে যেসব মালপত্র যেগুলো আছে, পুরানো গাড়ি ভাঙাচুরো এইসবগুলো সরানোর কথা, কিন্তু এখনও সরায়নি এগুলো। জানি না যে হিডকোর তরফ থেকে ঠিক কী ব্যবস্থা নেওয়া হবে এই সব জায়গাগুলি পরিষ্কার করার জন্য। বন্ধুরা, এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে এইখানে কিছুটা রাস্তার কাজ হয়েছিল প্রথম দিকে, এবং ওই যে সামনে দেখছেন যে রাস্তাটি, ওই রাস্তাটির নামই হচ্ছে SRCM road. আপনারা যখন নিউ টাউন থেকে এই রাস্তা ধরে এই দিকে আসবেন এবং এই SRCM রোডে উঠবেন, তখন এই রাস্তা থেকে আপনারা যখন বাঁ দিকে চলে যাবেন, তখন আপনারা এয়ারপোর্টের ধার দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তা ধরে আপনারা বারাসাতের দিকে চলে যেতে পারবেন। এটি হচ্ছে যে 97 বাস স্ট্যান্ড বা 217 নম্বর বাস স্ট্যান্ড, এটি নারায়ণপুরে অবস্থিত। বন্ধুরা, এই প্রজেক্টটি কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে আর নিউ টাউন থেকে চিনার পার্ক হয়ে এয়ারপোর্ট হয়ে আর ঘুরে যেতে হবে না, আপনারা ইজিলি এই রাস্তা ধরে বারাসাতের দিকে চলে যেতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে দেখাই যে রাস্তাটিকে ঠিক কেমন করে তৈরি করা হচ্ছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এই যে ডান দিকে মাটির ওপরে WMM এর লেয়ার দেওয়া হয়েছে এবং এর ওপরে শুধু পিচের কাজই বাকি আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এখন ওই সাইড থেকেই এই দিকে এলাম।
চলুন বন্ধুরা, আমরা সামনের দিকে এগোই এবং এখানে দেখি কাউকে জিজ্ঞাসা করে যে এই প্রজেক্টটি ঠিক কত দূর হচ্ছে।
এই রাস্তাটা কত দূর হবে? ওই যে রাস্তাটা ওইদিকে আছে, তাই তো?
বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন যে এই রাস্তাটি ওই SRCM রোডে গিয়ে মিশবে। বন্ধুরা, আজকে আমার এই উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটিকে অন্য বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।